চলেছে দুই হাজার আটশো উনিশ কিলো চলেছে মাত্র। এটা কেনা আর নতুন মানে নতুন গাড়ি কেনা সেম সেম কাছাকাছি। এই হাংটা আপনার মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। S F F I A B S. Sir আমরা আসলে মূলত ওয়ান টেস্ট বাইকই সেল করি। চৌষট্টি হাজার পাঁচশো টাকায় তারা ক্রয় করতে পারবে। হ্যাঁ নিতে পারবে।
ডাউন পেমেন্টে নিতে পারবেন চুয়াত্তর হাজার টাকা দিয়ে।
ডিসকভার টোয়েন্টি ফাইভ এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তারা।
এটা কি দেখতে পারতেছেন? আপনি চাইলে কিন্তু এখন ইউজড বাইক কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা কিনা ঢাকা শহরের ভিতরে বেকার ঘুরতেছেন, মানে যারা একেবারে কোনো ইনকাম করতে পারতেছেন না, যারা রাইড শেয়ার করতে যাচ্ছেন, পাঠা উবার যারা চালাবেন, তাদের জন্য কিন্তু আজকে একটা দারুণ সুযোগ নিয়ে আসছে আপনাদের জন্য। আমরা অল্প কিছু টাকার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে একটা বাইকের মালিক হয়ে যাবেন এবং প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকার মধ্যে একটা শোরুম, এটা হলো দিনাজপুর বাইক গ্যালারি। শোরুমের অবস্থান হলো Rampura তে। আর এইখান থেকে আপনি চাইলে যে কোনো বাইক কিস্তির মাধ্যমে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন এবং ওই টাকাটা আপনি চাইলে ছয় মাস, আট মাস বা এক বছরের মধ্যে শোধ করতে পারবেন। আমার সাথে কিন্তু অলরেডি দিনাজপুর বাইক গ্যালারি থেকে নয়ন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
জি ওয়ালাইকুম আছি আলহামদুলিল্লাহ।
এই প্রথম দারুণ একটা সুযোগ নিয়ে আসছেন ইউজড বাইকের ভিতরে কিস্তির সুযোগ।
জি দেশে তো আসলে বেকার সংখ্যা অনেক, বিশেষ করে আমরা বাইরে কোথাও দিচ্ছি না, ঢাকা জেলার মধ্যে শুধুমাত্র।
বিষয়টা কিভাবে কিভাবে শুরু করলেন ভাইয়া? হুম হুম হুম
ঢাকা জেলার মধ্যে যারা আসলে উবার পাঠাও যারা চালায়, যারা ভাড়া ভাড়া চালায়, আর্ন করতে ইচ্ছুক, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হচ্ছে। তারা এখান থেকে একেবারে স্বল্প মূল্যে আপনার নিয়ে আপনার তারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবে যে কোনো বাইক
যে কোনো বাইক আপনি মেট্রো প্লাস বলেন, ডিসকভার বলেন বা রাইডার বলেন অথবা লিভো বলেন। আর যদি বড় বাইকের দিকে যাই আমরা, ফোর বি আছে, জিক্সার আছে, পালসার আছে, এক্সব্লেড আছে, হাঙ্ক আছে।
মূল
আপনার পছন্দের যে কোনো বাইক কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং প্রতি মাসে যদি আপনি রাইড শেয়ারও করেন অনায়াসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আর্ন করতে পারবে। হ্যাঁ, তবে মূলত যারা আসলে উবার পাঠাও যারা চালায় তারা যে যে ধরনের বাইকগুলো চায় পার লিটারে যেন মাইলেজটা ভালো পায়, সেই ক্ষেত্রে ছোটো বাইকগুলো আর কি ওনারা বেশি আসলে বেশি পছন্দ করে এবং সেই ধরনের বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বেশি পছন্দ করে। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের ভিডিওতে কী কী বাইক আছে ওটা দেখতে পারবেন এবং পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু অলরেডি দিনাজপুর বাইক গ্যালারি থেকে নয়ন ভাই আছে।
জি
আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
হ্যাঁ
ছোট বাইকগুলো সবচেয়ে মানুষ বেশি পছন্দ করে, যেগুলো মাইলেজেবল বাইক।
জি জি জি
মাইলেজেবল বাইকের মধ্যে কি কি আছে আজকে?
বা আপনার মাইলেজের মধ্যে আপনার আছে টিভিএস আছে, মেট্রো আছে, আপনার হলো স্ট্রাইকার আছে, প্লাটিনা আছে, তারপরে হচ্ছে আপনার লিভো আছে। আসলে মূলত এ জাতীয় বাইকগুলোতেই আসলে কাস্টমাররা চায়, অর্থাৎ পার লিটারে যেন মাইলেজ ভালো পায়, আর সেই ধরনের বাইকই আসলে অ্যাকচুয়ালি চায়।
বর্তমানে কিন্তু এক্স ব্লেড কিন্তু ভালো মাইলেজ দিচ্ছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের উপর
হ্যাঁ ভালো দিচ্ছে, বাট মূলত আসলে যারা ভাড়ায় চালায় তারা মূলত যে জিনিসটা চায় যে পার লিটারে যেন মাইলেজটা ভালো পায়, তাদের একটু আর্নটা ভালো হয়, আর সেই ক্ষেত্রে ছোটো বাইকগুলো আসলে বেশি চায়। আপনার হলো মেট্রো প্লাস হান্ড্রেড টেন একশো দশ সিসি, আর এটা আপনার মাত্র একচল্লিশ হাজার টাকা দিয়েই সে একটা সময় মালিকানা হতে পারবে, একটা সময় সে মালিকানা হতে পারবে। তার পার মান্থ কিস্তি যেটা আসবে সাত হাজার একশো পঁচিশ টাকা। সে সে চাইলে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন আর্ন করতে পারবে।
মাত্র একচল্লিশ হাজার টাকা কিন্তু এই মেট্রো প্লাসটা পেয়ে যাচ্ছেন।
জি,
প্রতি মাসে কিস্তি আসবে সাত হাজার একশো পঁচিশ, দিতে হবে কয় মাস?
পঁচিশ টাকা, হ্যাঁ, আট মাস।
আট মাসের মাত্র।
জি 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 জি
ওকে, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। ঠিক পাশে কিন্তু একটা ডিসকভার আছে, ডিসকভার,
জি ডিসকভারটা এটা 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 যদিও চলেছে আপনার মাত্র বারো হাজার সাতচল্লিশ কিলো, এটা আপনার মাত্র চুয়ান্ন হাজার টাকা দিলে সে মালিকানা হতে পারছে।
আচ্ছা আচ্ছা, চুয়ান্ন হাজারে দেখেন
হ্যাঁ, এবং প্রতি মাসে সে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে সে আর্ন করবে।
ডিসকভার দিয়ে
হ্যাঁ, অনায়াসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করবে এবং তার ফ্যামিলি সচ্ছলভাবে চলবে, সে নিজেও স্বাচ্ছন্দ্যভাবে চলবে এবং আমরাও আশা করি যে সে নিজেই আরেকজনকে বিয়ে করার জন্য উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে।
উৎসাহিত করতে পারবে।
জি,
তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার টাকায় Discover hundred ten.
চুয়ান্ন হাজার টাকায়। হ্যাঁ, এটা প্রতি মাসে আপনার যেটা আসবে সেটা হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো আপনার কিস্তি আসবে।
ওকে ওকে, এই পাশে কিন্তু স্ট্রাইকার আছে টিভিএস এর,
জি, টিভিএস এর স্ট্রাইকার এটা আপনার মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় আপনি উনি ইয়ে করতে পারবেন, ও মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
মাত্র উনপঞ্চাশ হাজারে পাচ্ছেন টিভিএস এর স্ট্রাইকার।
জি,
এখানে মাসিক কিস্তি আসবে
মাসে কিস্তি আসবে আট হাজার একশো পঁচিশ টাকা।
আট হাজার একশো পঁচিশ টাকা।
হ্যাঁ জি, হ্যাঁ, সবার পছন্দের লিভো।
পাশে লিভো আছে, সবার পছন্দের লিভো, এটা
আর এটা এটা মাত্র বান্ন হাজার পাঁচশো টাকায় সে তার ডাউন পেমেন্টে গাড়িটা নিতে পারবে এবং তার পার মান্থ কিস্তি আসবে আট হাজার পাঁচশো তেষট্টি টাকা।
বাহান্ন হাজার পাঁচশো। এটা
হ্যাঁ, সে সে প্রতি মাসে আপনার অনায়াসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আর্ন করবে।
কতগুলো চলছে ভাই? এটা
হ্যাঁ, এটা এটা চলেছে মাত্র তেরো হাজার একশো পঞ্চাশ কিলো।
তেরো হাজার একশো পঞ্চাশ কিলোমিটার চলছে।
জি জি, হোন্ডা লিভো।
এটা হলো হোন্ডা লিভো। পাশে পালসার আছে একটা, এটা
জি, পাশে পালসারা যেটা আছে এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকায় তিনি ক্রয় করতে পারবেন।
মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি, সাতষট্টি হাজার।
এটা মডেল কত ভাইয়া? এটার
এটা হলো আপনার দুই হাজার বিশের লাস্ট আর কি,
বিশের মডেল। কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, রেডের ভিতরে গোল্ডেন কালার স্টিকার। পালসার যারা পছন্দ করেন চাইলে কিন্তু এই বাইকটাও ডাউন পেমেন্ট মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
পাঁচশো টাকা। জি জি, এটা এটার কিস্তি পড়বে আপনার দশ হাজার চারশো আটত্রিশ টাকা।
আর এটা কিস্তি পড়বে কয় টাকা ভাই? দু হাজার চারশো আশি।
আর এটা একটা প্রকারভেদে অনেক সময় কম বাড়াও হতে পারে, কেমন, কারণ আমাদের স্ল্যাব আছে দুইটা, একটা হলো কোনোটা সিক্স মান্থের, কোনোটা আছে এইট মান্থের, ছয় মাস এবং আট মাসের।
আচ্ছা,
আর ক্ষেত্র বিশেষে দুই একটা এদিক ওদিক হয়, কিন্তু তাছাড়া ছয় মাস এবং আট মাসে এটাই আমাদের রুলস আছে।
সেটা ফোনে যোগাযোগ করলে কিন্তু বাকিটা পেয়ে যাবেন।
সেটা জি,
আচ্ছা, এখানে এক্স ব্লেড আছে, এখানে একটা,
এক্স ব্লেড আছে। এক্স ব্লেডের প্রাইস হচ্ছে আপনার মাত্র চুয়াত্তর হাজার টাকায় আপনি এটা কাস্টমার নিতে পারছে বা মালিক।
এটা হলো সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, একুশের মডেল, একুশের মডেলের এক্স ব্লেড।
জি জি জি, ব্লু কালার।
এক্স ব্লেডের কিন্তু ব্যাপক চাহিদা আছে, চাইলে কিন্তু এটাও আপনারা ডাউন পেমেন্টে নিতে পারবেন চুয়াত্তর হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, নিতে পারছে। জি জি, চুয়াত্তর হাজার।
আচ্ছা, এখানে ডিসকভার কিন্তু আছে, Discover twenty five
Discover twenty five এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তারা তারা ইয়ে করতে পারবে, নিতে পারছে।
ড্রাম ব্রেকের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজারে।
জি জি, একশো পঁচিশ সিসি।
আচ্ছা, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, বারো হাজার চারশো কিলোমিটার চলছে অলমোস্ট।
জি, বিশের মডেল। জি
যাদের লাগবে সরাসরি ফোন দেবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন একটা মেট্রো প্লাস কিন্তু ডিস্ক আলা আছে, পিছনে দেখাইছিলাম আমরা, এটা কি ড্রাম ব্রেকের, এটা হলো ডিস্ক ব্রেকের পাচ্ছেন।
জি জি,
এটার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার একুশের মডেল।
একুশের মডেল।
হ্যাঁ, মেট্রো প্লাস আপনার হলো হান্ড্রেড টেন।
এটা আপনার চলছে মাত্র চোদ্দো হাজার তিনশো একুশ কিলো। আর এটা যে ভাইরা আসলে গাড়ি ক্রয় মানে উবার পাঠাও যারা ভাড়ায় চালাবে তাদের জন্য আর কি, বিশেষ করে এই ইয়াটা আর কি, তারা হলো পঁয়তাল্লিশ হাজার টাকায় তারা গাড়ির মালিকানা হতে পারবে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে একটা মেট্রো প্লাস নিয়ে যান,
জি, সে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রয় করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা সে আর্ন করবে পার মান্থ।
আর্ন করবে, সাথে সাথে ওই টাকা দিয়ে মাসিক কিস্তি পরিশোধ করতে পারবে।
দেন মাসিক, জি জি ওই টাকাটা দিয়ে মাসিক টাকা পরিশোধ করতে পারবে। সে যদি ভালো মানুষ হয় তাকে আট মাসের সময় লাগবে না, দুই থেকে তিন মাসে আনা।
এখানে ইগনোরও দেখাই,
হ্যাঁ, ইগনোটারটা আপনার ইগনোটারের আপনার মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকায় এটা মালিকানা হতে পারছে,
ইগনোর সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকায়।
এটা কতগুলো চলছে ভাই? এটা
এটা চলেছে আপনার সত্তর হাজার সাতশো একুশ কিলো চলেছে, দুই হাজার তেইশের আপডেট আর কি, দুই হাজার তেইশের লাস্ট।
এখন তেইশের মডেল, দেখেন অবস্থা। আপডেট যেটা, এটা হলো এই যে থ্রি ডি লোগো যেটা আছে ওইটা থ্রি ডি ইগনিটর লেখা আছে এখানে।
জি
দুই হাজার তেইশের লাস্টের দিকে কিনা এটা।
লাস্ট, জি
ওকে, নিতে পারবেন সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকায়। জি হ্যাঁ, হিরো স্প্লেন্ডার যে ভাইরা ইয়ে করতে চাচ্ছেন তারা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় মালিকানা হতে পারছে।
এখানে হিরো স্প্লেন্ডার আছে সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো বাইশের মডেল, চলছে কিন্তু একেবারে কম, এটা মাত্র
এক একেবারে কম চলেছে, দুই হাজার আটশো উনিশ কিলো চলেছে মাত্র। এটা কেনা আর নতুন মানে নতুন গাড়ি কেনা সেম সেম কাছাকাছি, মানে একই বলা যায়, একই আর কি, বরং নতুনের চেয়ে ভালো কিছু ফিল করবে।
নতুন তো এত কমে পাচ্ছে না।
না, নতুনে তো এত কমে গেছে না এক, আর নতুনে তো আপনার মনে করেন একটা নির্দিষ্ট ব্রেকিং পিরিয়ড থাকে, জাস্ট এটা ব্রেকিং পিরিয়ডটা ওটা যেতে এটা স্মুথ বেশি চালায় শান্তি পাবে, ভালো স্বাচ্ছন্দ্য বোধ করবে ভালো, এটাই আর কি।
হুম, ইঞ্জিনটা ক্লিয়ার করে দিয়ে দিচ্ছে আর কি। আচ্ছা, হাং দেখায় একটা, এটা
এই হাংটা আপনার মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় আপনার নিতে পারছে, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজারে। এটা মাসিক কিস্তি কত আসবে ভাইয়া?
এটা মান্থলি কিস্তি আসবে হলো আপনার আট হাজার একশো পঁচিশ টাকা।
এটা হলো সিঙ্গেল ডিস্কের হাঙ্ক, যাদের লাগবে যোগাযোগ করবেন, উনপঞ্চাশ হাজার টাকায়।
জি জি অবশ্যই।
এখানে দেখেন ইগনিটর কিন্তু আরেকটা আছে, এটা হইলো,
এটা হলো এক্সটেক যেটা সিল মারা যেটা থাকে সেটা এটা।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার চৌষট্টি হাজার পাঁচশো টাকায় তারা ক্রয় করতে পারবে।
এটা হলো ইগনিটর এক্সটেক,
জি জি, দুই হাজার, এটা কিন্তু দুই হাজার তেইশের লাস্ট, মাত্র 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 চলেছে পাঁচ হাজার চারশো বিশ কিলো।
দেশের লাস্টে কেনা পেয়ে যাবেন চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, চৌষট্টি হাজার পাঁচশো টাকায়। আর পার মান্থ যেটা, এটার কিস্তি আসতে পারে আপনার দশ হাজার বাষট্টি টাকা।
দশ হাজার সামথিং আসবে।
হ্যাঁ, দশ হাজার সামথিং।
দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর, আর এটা কিন্তু ডিজিটালটা মিটারটা, এটা মিটারটা কিন্তু ফুললি ডিজিটাল দেখেন। আর এখানে লেখাই আছে ইগনিটর এক্সটেক, অনটেস্ট অবস্থাতে অবশ্যই অনটেস্ট অবস্থায় পাচ্ছেন।
জি, আমাদের এখানে যত বাইক আছে, আমাদের কাছে যত বাইক কালেকশন আছে, আর আমরা আসলে মূলত ওয়ান টেস্ট বাইকই সেল করি। অ্যাকচুয়ালি কেউ যদি নগদে ক্রয় করতে চায় তাহলে সেই ক্ষেত্রে তার সে যেন নিজেই মানে আপনার এখানে তো প্রথম মালিকানা হওয়ার তো সুযোগ আছেই, সে নিজে যেন প্রথমে মালিকানা হয়, এটা হচ্ছে বিষয়। আর যারা নগদে কিনলো তারা তো মালিকানা হল, আর যারা আপনার কিস্তিতে যারা কিনতে আগ্রহী তারা তো অল্প টাকায় তারা তো নিতে পারছে, আর তারা একটা ভালো আর্ন করার সুযোগ পাচ্ছে। কোনো হ্যাঁ, এটা মডেল দুই হাজার বাইশের লাস্ট, দুই হাজার বাইশের লাস্ট।
যারা ফোর বি কিনবেন, মডেল কত ভাই এটার? বাইশের লাস্টে কেনা এটা,
জি জি, এটা আপনার উননব্বই হাজার পাঁচশো টাকায় সে ইয়ে করতে পারছে।
প্রায় অলমোস্ট নব্বই হাজার টাকা দিলে কিন্তু আপনি এই ফোর বিটা পেয়ে যাচ্ছেন।
যে এফজেড ভার্সন টু এই বাইকটা ক্রয় করতে হলে মিনিমাম তাকে ছিয়ানব্বই হাজার টাকা পেমেন্ট করতে হচ্ছে।
ছিয়ানব্বই হাজারে।
জি জি
এটা হলো একুশের মডেল, চলছে অলমোস্ট পনেরো হাজার কিলোমিটার চলছে এটা, ব্লু কালারের বাইক।
জি
ছিয়ানব্বই হাজার টাকা দিলে কিন্তু এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, হ্যাঁ
আচ্ছা, এ পাশে টুবি আছে একটা, টুবি
জি। এটা টুবিটা আপনার পড়ছে হচ্ছে একষট্টি হাজার টাকার মতো পড়বে।
একষট্টি হাজার, একষট্টি হাজার এই টুবিটা পাচ্ছেন।
জি হ্যাঁ,
আচ্ছা, প্রতি মাসে কিস্তি আসবে এটার প্রায় নয় হাজার ছয়শোর মতো।
নয় হাজার ছয়শোর মতো, নয় হাজার ছয়শো পঁচিশ টাকার মতো।
আচ্ছা, চলছে এটা অলমোস্ট কতগুলো চলছে ভাই এটা?
আর এটা চলছে আপনার সতেরো হাজার তিনশো সাতাশ কিলো।
সত্তর হাজার কিলোমিটার চলছে।
জি জি
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অ্যাপাচি টু বি এটা।
জি
আর এই একটা এসএফ দেখাবো আপনাদেরকে আমরা। এই কালারটা কিন্তু সচরাচর খুব পাওয়াই যায় না, এটা হলো ম্যাট রেড, কালারটা খুবই সুন্দর এবং কাছ থেকে দেখলে আপনার অনেক ভালো লাগবে।
জি
ভাই এটাও কিস্তিতে নেওয়ার সুযোগ আছে ভাইয়া?
হ্যাঁ, কিছুদিন আমার এটারও সুযোগ আছে।
এটার দাম কত?
আর এটার দাম হচ্ছে আপনার এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকা সে নিতে পারছে আর কি। মূলত এটার জি জি মূলত এটার প্রাইস হচ্ছে আপনার তিন লাখ পনেরো হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
আচ্ছা, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো টাকায় সে নিতে পারছে, তার প্রতি মাসের কিস্তি আসবে বাইশ হাজার একশো সপ্তাশি টাকা।
এটা কিন্তু এফআই এবিএস এ পাচ্ছেন,
অবশ্যই S F F I A B S.
তেইশের একদম শেষের দিকে কিনা কিন্তু এটা।
জি
যাদের লাগবে এসএফ এই কালারটা বাইশের সাথে যোগাযোগ করবেন। হিরো থ্রিলার আছে এখানে,
জি হিরো থ্রিলার আছে, এটা আপনার পড়ছে হলো মাত্র আপনার ছিয়াত্তর হাজার টাকা সে এটা নিতে পারছে, ছিয়াত্তর হাজার টাকা নিতে পারছে। এটা চলে আপনার তার পার মান্থ কিস্তি আসবে আপনার এগারো হাজার পাঁচশো টাকার মতো। এটা four B single disc black colour আর কি।
কত রাখবেন ভাই এটা?
এটা আপনার চুয়াত্তর হাজার পাঁচশো টাকা হলে সে মালিকানা হতে পারছে। আর তার মাসিক কিস্তি প্রায় আসবে ধরেন এগারো হাজার তিনশো বারো টাকা করে, বারো টাকা করে।
ওকে ওকে, এগারো হাজার তিনশো বারো টাকার মতো আসবে।
সে নিজে আর্ন করতে পারলো তিরিশ পঁয়ত্রিশ থার্টি, সে তো পার মান্থ এমনি আর্ন করবে, আর সে আমারটাও দিতে পারবে, সে নিজেও ভালো চলতে পারবে। ছেলেদের জন্য আছে, মেয়েদের জন্য নাই। আসলে তারা আমি যাই হোক এটা আমি যদিও এইভাবে বললাম, আর এটাও কিন্তু কি ইনস্টলমেন্টে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
বিরাশি হাজার পাঁচশো টাকা দিলে সে কিস্তিতে নিতে পারবে, আর মানে সে নিজে মালিকানা হতে পারবে। আর তার পার মান্থ আর কি মাসিক কিস্তি আসবে বারো হাজার তিনশো বারো টাকা।
আমরা মানে বিরাশি হাজার টাকা দিলে কিন্তু গাড়ি আপনার হয়ে যাচ্ছে, হলুদ কালার।
আচ্ছা, আর এটা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি যতগুলো বাইকের এখানে প্রাইস বলেছি, এখানে স্ল্যাবটা অনেক সময় চেঞ্জ হয়, অর্থাৎ আমাদের দুই স্ল্যাবে হয়, ছয় মাস আট মাসে চেঞ্জ হয়, আর সেই ক্ষেত্রে ওইটা ইয়ে হতে পারে, এটাই।
সেক্ষেত্রে আপনার মাসিক কিস্তি পরিমাণটা চেঞ্জ হবে। দেখেন মানে ঢাকা শহরের ভিতরে কিন্তু অনেকেরই স্বপ্ন অলরেডি পূরণ হয়ে গেছে, প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা ফাইল আছে, দেখেন কত ফাইল জমা হয়ে গেছে।
এইখানে তো প্রতিজন প্রতিটা পার্সন আপনি কোথায় কোথায় নেবেন, ঢাকা শহরের ম্যাক্সিমাম জায়গায় আপনার যাত্রাবাড়ি বলেন, এদিকে নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় বলেন, যাত্রাবাড়ি বলেন, বাসাবো বলেন, আপনার গাজীপুরে বলেন, প্লাস এদিকে আমরা বললাম তো অনেক, এই যে দেখছেন আর কিছু হোক আর না হোক আমি আর বেশি ইয়ে করলাম না, আর এখানে দেখছেন এদের আমি স্বপ্ন পূরণ করতে পেরেছি। আপনি যদি নাম টাম যদি জানতে চান আমি সেটা আপনাকে দিতে পারছি, ঠিক আছে।
ইনশাআল্লাহ। থাক থাক, ওটা ওটা আর লাগবে না।
তা আমরা ইনশাআল্লাহ এতটুকু রাখি যে স্বপ্ন পূরণ করতে পেরেছি, এটা আমাদের কাছে আসলে অনেক কিছু। আমরা হয়তো বললাম যে একশো জনকে না পারি দশজনকে তো দিয়েছি, আমার ক্যাপাবল অনুযায়ী যতটুকু পেরেছি ততটুকু উপকার করছি।
ওকে ওকে লোকেশনটা বলে দিয়ে শেষ করে দিই।
এটি মানে আসলে উপকার ওভাবে ওই অর্থে বলবো না, তাদের আসলে তারা যদি সেভাবে নেয় তারা আর্ন করতে পারছে। আমাদের লোকেশনটা হচ্ছে Rampura, আমরা এটা কিন্তু ঢাকা জেলায় অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে Dinajpur bike Gallary, আর তিনশো একানব্বই ডিআইটি রোড, পশ্চিম Rampura, ঢাকা।